চারটি জিনিস সৌভাগ্যের পরিপূর্ণ নিদর্শন। ১. নেককার স্ত্রী, যার চরিত্রে পবিত্রতা আছে, যার কথায় শান্তি মেলে, আর যার মাধ্যমে পরিবারে বরকত নামে। ২. প্রশস্ত বা বড় বাড়ি, যে ঘরে ঢুকলেই হৃদয় প্রশান্ত হয়, মন জুড়িয়ে যায়, সেটাই সৌভাগ্যের বাড়ি। ৩. ভালো প্রতিবেশী, যারা বিপদে পাশে দাঁড়ায়, খুশিতে আনন্দ ভাগ করে নেয়, এমন প্রতিবেশী আসলেই এক আশীর্বাদ। নাম্বার ৪, ভালো যানবাহন, যে যানবাহন তোমার নিরাপদে গন্তব্যে পৌঁছে দেয়, সময় বাঁচায়, কষ্ট কমায়, তাও সৌভাগ্যের অন্যতম চিহ্ন। এই চারটি জিনিস তোমার কাছে থাকলেই বুঝবে এটা তোমার সৌভাগ্যের লক্ষণ। আর যদি জীবনে কিছুটা চাপে থাকো, কষ্টে থাকো, তবে ভয় পেও না। এটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য ভবিষ্যতে প্রস্তুতি হতে পারে। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন, কারণ তার পরিকল্পনা আমাদের কল্পনার চেয়েও সুন্দর।